এই মেয়ে, কি নাম?
নাজিয়া।
বড়দের সালাম দিতে হয় জানো?
যে আপনারা কি আমাকে র্যাগ দিচ্ছেন?
কি হচ্ছে?
ভাইয়ারা আমাকে র্যাগ দিচ্ছে।
র্যাগ দিচ্ছে? তোরা কারা?
আমরা সিনিয়র।
তোরা সিনিয়র হলে আমরা কারা?
জি আপু।
কোন year?
First year.
First year. তুই তো হেভি জিনিস রে, পুরো আইটেম বয়। হ্যাঁ
আপু, আপনি এত কিউট না, আমার কি ইচ্ছা করতেছে জানেন?
কি?
আদর করে নেই।
এই বান্দর পোলা থেকে দূরে থাকবা, জ্বালায় মারবে কিন্তু।
প্রতি ব্যাচেই প্রথম দিন সবাইকে ফুল দিয়ে welcome জানাই। ফুলগুলো সবাইকে দিয়ে দাও, একটি একটি করে সবাইকে দাও। দেখি তোমার ফুল কোথায়?
স্যার, ও আমাকে দুইটা ফুল দিয়েছে।
তুমি তুমি নিজেই একজন রোমিও, প্রথম দিনই জুলিয়েট খুঁজে নিয়েছো। কি আর করা, তোমাকে দিয়েছে তখন রেখে দাও।
সো সুইট আপু।
তুই না আমার হাতে একটা থাপ্পড় খাবি।
এটা কি দেখতে অনেক সুন্দর?
ঘোড়ার ডিমের সুন্দর,
হ্যান্ডসাম দেখতে, তাই না?
তোর তো দেখছি খুব ইন্টারেস্ট।
এই যে আইটেম বয়, সেদিন তো খুব গুলো গুলো বলে আমার গাল টেনে পালালে, তো আজকে তোমাকে কে বাঁচাবে?
এই ফাজিল ছেলেটা আবার দৌড়ে দৌড়ে কেন এদিকে আসতেছে? তুমি তুমি প্লিজ যাও তো, যাও।
এই পুরো ক্যাম্পাসে রোমিও একটাই, আমি।
আপনি সবার কাছ থেকে নোট নেবেন।
জি স্যার।
নাম, ফোন নাম্বার এবং কে কি করতে চায় সেটা।
তোমার নাম কি? করতে চাও? তোমার পুরো নামটা জানো কি? নাজিয়া হক। কি করতে চাও?
এখন নাজিয়া হক, তুমি তো ডান্স করবে না?
ডান্স হবে, dance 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 dance.
Stop stop stop. কি হয়েছে নাজিয়া?
স্যার আমি তো ডান্স পারি না স্যার।
তাহলে ডান্সের নাম দিয়েছো কেন?
স্যার আমি ডান্সের নাম দিইনি।
রাব্বি, কেমন ধরনের ফান?
Sorry sir.
আর এটা আমাকে না, নাজিয়াকে বলো।
নাজিয়া,
কি হয়েছে আপু, কাঁদছো কেন? ও তো অনেক খারাপ, বদমাইশ একটা। তুই আর ওর সাথে মিশবি না। এভাবে কেউ সরি বললে তাকে মাফ করে দিতে হয়, ভালোবাসতে হয়, বুঝছিস?
তুই ঘুমাস নাই কেন? হ্যাঁ ঘুমা।
আমি তোমার সাথে মজা করছি, দুষ্টামি করছি, তুমি শুধু এটাই দেখছো। তো আমি তোমার জন্য কি ফিল করি সেটা তুমি কখনো দেখো নাই।
আমি একটা মিডল ক্লাস ফ্যামিলির খুব সিম্পল একটা মেয়ে। তোমাদের কাছে যে জিনিসটা ফান বা মজা সেটা আমার কাছে অনেক সিরিয়াস।
তুই অনেক ভালো একটা মেয়ে।
হ্যালো আইটেম বয়, ভয় পাওয়ার দরকার নাই। তুই যে হেব্বি পোংটা, এটা আমি বুঝে গেছি।
জি।
ভাল লাগছে তোর। আমি তোর সিনিয়র না হলে তোর প্রেমে পড়ে যেতাম।
আমার তো একটাই মন, দিয়ে দিয়েছে একজনকে।
কাকে?
তাকে।
সেই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। তুমি অনেক লাকি, রাব্বির মতো একটা ছেলে তোমাকে ভালোবাসে। মনে হয় বলতে পারছে না, তুমি ওকে ছেড়ো না, ছাড়লে ঠকবে।
আমাকে খুঁজতেছ?
কি করেছেন?
তুমি তাড়াতাড়ি সেমিনার রুমে যাও, আমি বলতে পারবো না, তাড়াতাড়ি যাও।
ও মাই গড নাজিয়া, রাব্বি এটা কি করলো? তুমি এক্ষুনি সেমিনার রুমে যাও, গেলেই বুঝবা।
তুমি তাড়াতাড়ি কমন রুমে যাও।
Nazia, happy birthday. লাইফে ফার্স্ট টাইম যে ছেলেটা তোমার হাত ধরেছিল, সে সারাটা জীবন তোমার হাত ধরে রাখতে চায়। তুমি কি ধরবে তার হাত?
হ্যালো।
কালকে ভ্যালেন্টাইন্স ডে, চলো দেখা করি।
বাবা মা যদি টের পেয়ে যায়?
আমি কিচ্ছু জানি না, কালকে দেখা করবো আমরা, তুমি আসবা। Happy Valentine's Day.
ভাই, ভ্যালেন্টাইন্স ডে সেই একটা পিকচার পাইছি, আমরা যদি এই পিকচার পাবলিশ করি সেই একটা সাড়া পাবো। ভাই একটু দেখেন না।
এই তুমি তো ফাটাইছো, এই জিনিস কই পাইছো? আরে আমাদের মতো নতুন নিউজ পোর্টালের জন্য এই জিনিস তো ভাইরাল।
আমাদের এই ছবিটা পাবলিশ হবে কবে?
এখন আপলোড হবে, এই মুহূর্তে আপলোড হবে। এই ধরনের গরম জিনিস কেউ আটকে রাখে নাকি?
হ্যালো,
তোর মেয়ে নাজিয়া এটা কি করেছে শায়লা?
কি করছে মানে?
পেপার, পত্রিকা, ফেসবুক, ইউটিউব সব জায়গাতে ছড়ায় গেছে। মনে হয় একটা ছেলের সাথে রিলেশন। বৃষ্টির মধ্যে সেই ছেলে নাজিয়াকে কিস করেছে, আর সেই ছবি সব জায়গাতে ভাইরাল হয়ে গেছে। ফেসবুক,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এ মালটা তোকে এলাকার না?
বিদ্যালয়ে পড়িস এরকম তোর বাবাকে দেখে সবাই হাসে।
নাজিয়া কোথায়? আমরা কি নাজিয়ার সাথে কথা বলতে পারি?
কথা বলা যাবে না।
রাব্বি এবং নাজিয়া নামের এক প্রেমিক যুগলের ব্যক্তিগত মুহূর্ত ভাইরাল হয়েছে।
মানুষের তীব্র কটাক্ষের মুখে পরিবার দুটি এক প্রকার গৃহবন্দী হয়ে পড়েছে।
আইনি লজ্জ, তুই কোথায় যাচ্ছিস? তোর তো পায়ের শেকল বেঁধে ঘরে বন্দি থাকার কথা।
আমি কোনো অন্যায় করি নাই।
তোর জন্য কোথাও যাইতে পারি না, কারোর সামনে মুখ দেখাইতে পারি না। তুই বললে আমরা বাঁচি।
আপু, আপু তুই কি করছিস? আপু
হ্যালো
ভাইয়া, আপু সুসাইড করতে গিয়েছিল।
এই তুমি কি চাও এখানে? এই কেন আসছো আমার বাড়িতে? দরজা খোলো বলতেছি।
আমাদের পরিচয় দেওয়া নিশ্চয়ই কোনো দরকার নাই আপনাদের, আপনারা তো অলরেডি আমাদেরকে চিনেন। আপনাদের এই মজার কারণে আমাদের আমাদের পরিবারকে অনেক সাফার করতে হইতেছে। কারণ এই মানুষটাকে আমি ভালোবাসি, ভালোবেসে কিস করছি, কিন্তু আপনারা তো এটাকে রীতিমতো হাসির পর্যায়ে নিয়ে গেছেন। ওর বাবা রাস্তায় যেতে পারতেছে না মানুষ, আমার বাবা রাস্তায় যেতে পারতেছে না, এই মেয়েটা বাইরে বের হতে পারতেছে না, এবং এই মেয়েটা আপনাদের কারণে, আপনাদের কারণে এই মেয়েটা সুইসাইড করতে গেছিল আজ। এই হাত যেহেতু ধরছি, আমি এই হাত ছাড়বো না। যদি মরতে হয় তাহলে একসাথে মরবো, আর যদি বাঁচতে হয় তাহলে একসাথে বাঁচবো, কারণ এই মানুষটাকে আমি অনেক ভালোবাসি।
শালা আসলে একটা আইটেম।